নমস্কার, Shiksha Kutir আরো একটি নতুন আপডেটে তোমাদের স্বাগত জানাই। তোমরা দেখছো তোমাদের প্রিয় Shiksha Kutir. তো শিক্ষক পদে ভাগ্য খুলতে চলেছে দু হাজার পাঁচশো তেরো চাকরি প্রার্থীর, পর্ষদকে বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। মূলত বাইশ কুড়ি বাইশ শিক্ষাবর্ষের অর্থাৎ বাইশ রিক্রুটমেন্ট টেট রিক্রুটমেন্টের এই আপডেটটি রয়েছে। দু হাজার পাঁচশো একত্রিশ জনের চাকরি প্রার্থীর তথ্য সুপ্রিম কোর্টে জমা দেওয়ার জন্য প্রাথমিক শিক্ষা পর্ষদকে নির্দেশ দেওয়া হলো। এই প্রার্থীদের ভাগ্য সুপ্রিম কোর্টে ঝুলে রইল। প্রাথমিক সহকারী শিক্ষকের চাকরি পেতে দু হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ায় কুড়ি বাইশ শিক্ষাবর্ষের ব্যাচের ডিএলএড প্রশিক্ষিতরা অংশ নিতে পারবেন কিনা তা ঠিক করে দেবে শীর্ষ আদালত। তাই বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ায় এরকম নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিয়েছিলেন, তবে বিস্তার বিস্তারিত তথ্য মুখ বন্ধ খামে আদালতকে জমা দেওয়ার নির্দেশ দিল সুপ্রিম কোর্টের বিচারপতি এস এ এস বোপান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ। আগামী তেইশে জুলাই আগামী তেইশে জুলাই পরবর্তী শুনানি হবে এবং তেইশে জুলাই পর্যন্ত কিন্তু কুড়ি বাইশের যে রিক্রুটমেন্ট অর্থাৎ বাইশের যে টেট রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টে কুড়ি বাইশ শিক্ষার্থীরা কিন্তু অর্থাৎ যারা টেট অ্যাসপিরিয়েন্ট ছিলেন তাদের কিন্তু কোনো রকম সুযোগ থাকছে না। তো যাই হোক, পশ্চিমবঙ্গে প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে চাকরির জন্য দু হাজার বাইশ সালে এগারো হাজার সাতশো আটান্নটি নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়। ইন্টারভিউ এর নিয়ে এর মধ্যে নিয়োগ করা হয়েছে ন হাজার পাঁচশো তেত্রিশ জনকে, বাকি ছিল দু হাজার পাঁচশো তেরো জন শূন্য তেরোটি শূন্য পদ। বাকি থাকা শূন্য পদের প্রার্থীদের একটি তালিকা তৈরি করে প্রাথমিক শিক্ষা পর্ষদ ইন্টারভিউ নিয়েছে বলে আহ বুধবার সুপ্রিম কোর্টে জানান আবেদনকারীর আইনজীবী পি এস পাটওয়ালিয়া। প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষে সওয়াল করেন কুণাল চট্টোপাধ্যায়। তিনি বলেন, এদের অনেকেরই নিয়োগের সময়কালে ডিএলএড কোর্স সম্পূর্ণ হওয়ার শংসাপত্র ছিল না, তাই নিয়োগ আটকে রাখা হয়। আমরা কারো চাকরি রোখার পক্ষে নই, তবে জটিলতা কাটাতে চাই। যদিও আবেদনকারী চাকরি প্রার্থীরা দাবি করেন দু হাজার বাইশ সালের উনত্রিশে সেপ্টেম্বর যখন এগারো হাজার সাতশো আটান্নটি নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়, সেই সময় অধিকাংশেরই ডিএলএড কোর্স সম্পূর্ণ হয়ে গিয়েছিল। স্রেফ শংসাপত্রের হাতে আসেনি। কলকাতা হাইকোর্টের তাদের চাকরির নিয়োগের নির্দেশও দিয়েছিল। উভয় পক্ষের বক্তব্য শুনে বিচারপতি বোপান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ জানিয়ে দেয় যে মুখবন্ধ খামে দু হাজার পাঁচশো তেরো জনের দু হাজার পাঁচশো তেরো জনের নাম, রেজাল্ট সহ যাবতীয় তথ্য জমা দিক পর্ষদ। পরবর্তী শুনানিতে সবকিছু স্থির হবে আর সেখানেই ঠিক হবে প্রায় আড়াই হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ। অর্থাৎ পরবর্তী শুনানি জুলাই মাসের রয়েছে, তো জুলাই মাস পর্যন্ত কিন্তু প্রত্যেককেই তেইশে জুলাই তেইশে জুলাই পর্যন্ত কিন্তু প্রত্যেকেই অপেক্ষা করতে হবে। তো যাই হোক, এটা কুড়ি বাইশ শিক্ষাবর্ষের কেসের আপডেট ছিল। তো এই ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন এবং আপনাদের স্নেহধন্য ছোঁয়া যেন চ্যানেলের ওপর পড়ে। তো শুনতে থাকুন, পাশে থাকুন Shiksha Kutir। ধন্যবাদ।